আটা কেলেঙ্কারির তদন্ত দাবী সিপিআইএমের। সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের রেশন থেকে শারদোৎসব উপলক্ষে 13 টাকা কেজি দরে ভোক্তাদের মধ্যে 1 কেজি করে আটা বন্টনের ঘোষণা দেয় রাজ্য সরকার। খোয়াই মহকুমার মোট 150 মেট্রিক টন আটা বরাদ্দ হয়, কিন্তু খোয়াই মহকুমার কোথাও একজন ভোক্তাও রেশন থেকে 1 গ্রাম আটাও পায়নি বলে অভিযোগ। শুক্রবার সিপিআইএম খোয়াই মহকুমার কমিটির উদ্যোগে অভিযোগ নিয়ে এসডিএম এর কাছে ডেপুটেশন দেওয়া হয়। তদন্ত দাবি করা হয়, তদন্তক্রমে ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়। অবিলম্বে বরাদ্দ করা আটা ভোক্তাদের মধ্যে বন্টন করে দেওয়ার দাবি করা হয়। প্রতিনিধিরা এসডিএম কে জিজ্ঞাসা করে দুর্গাপুজোর আটা গেল কোথায়, এসডিএম তদন্ত করার আশ্বাস দেন। প্রতিনিধি দলে ছিলেন পার্টির মহকুমার কমিটির সম্পাদক পদ্মকুমার দেববর্মা, রাজ্য কমিটির সদস্য বিধায়ক নির্মল বিশ্বাস, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পলাশ ভৌমিক, মহকুমার কমিটির সদস্যদ্বয় মনোজ দাস ও গৌতম পাল।
খোয়াই মহকুমা কমিটির পক্ষ থেকে খোয়াইয়ের মাননীয় মহকুমা শাসকের নিকট আমরা ডেপুটেশন দিই মূলত একটি বিষয়ে। সম্প্রতি একটি বিষয় আমাদের নজরে আসে, ত্রিপুরা সরকারের ফুড ডিপার্টমেন্ট গত শারদোৎসবের আগে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে যে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের এই সময়ে রেশন শপগুলির মাধ্যমে আটা, ময়দা, সুজি, চিনি ইত্যাদি দেওয়া হয়। আমরা লক্ষ্য করলাম আমাদের খোয়াই মহকুমায় সেখানে আটা দপ্তর বলছে যে দপ্তর থেকে দেওয়া হয়েছে, কিন্তু খোয়াই মহকুমার কোনো রেশন শপে সেখানে আটা পাওয়া যায়। এই বিষয়টি আমরা